হ্যালো, আবারও এসে গেলাম একটি নতুন ব্লগ নিয়ে। পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যেমন আপনারা আমার পাশে আছেন অমনি দয়া করে থাকবেন।
নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে আমাদের ঘর পুরো খালি হয়ে গেছে, গামছাটা এসব সরিয়ে দেবো। ঘর খালি হয়ে গেছে মানে ওই আজকে মায়ের ঘাট কাজ, আর এখানে শ্রাদ্ধ অনুষ্ঠান যে হবে, তিরপাল টাঙানো হয়ে গেছে, পুরো তিরপাল টাঙানো হয়ে গেছে, ধোয়া মোছা সব করা হয়ে গেছে। আবার বাবা এখন করে দিল। আর এইখান থেকে আমি বাবাকে দেখাতে পারবো, ওই দেখুন বাবা, দেখতে পাচ্ছেন? এখান থেকে ঘর দেখাতে পারবো। আমাদের খাটের নিচে খাট ঢুকে গেছে, ঘর পুরো করা হয়ে গেছে। এখানে বিছানাপত্রগুলো রাখা হয়েছে একদিকে, এগুলো কালকে একেবারে খাটের নিচে ঢুকিয়ে দেওয়া হবে। এটা তো এই শাড়িটা আমার পরতে হবে। ব্যাস পুরো ফাঁকা আছে। এটা আমাদের ঠাকুর ঘরটা, এটা সিঁড়ি দিয়ে নিচে নামতে হয়। হাজব্যান্ড পৌঁছে গেছে কাল রাত্রি সাড়ে তিনটের সময়। চলুন আজকে ঘাট কাজের দিন, যা যা হবে যেমন হবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
ঘাটকর্মের কাজ শুরু হয়ে গেছে, পুরোহিত মশাই এসে গেছেন। আমি আর হাজব্যান্ড করব, আপনারা ভালো করেই জানেন আমরা দুজনে মিলেই মুখাগ্নি দিয়েছিলাম মাকে, তো প্রত্যেকটা কাজ আমরা দুজনে মিলেই করব। তো এখানে কাজ শুরু করে দিয়েছে পুরোহিত মশাই, আর হাজব্যান্ড এখানে যা যা উনি বলছেন তাই তাই করতে স্টার্ট করেছেন। আমি এখানে আমার মামি বসে আছে, আমার মামি এসেছেন, কারণ মামিকে মানে ঘাট কাজ করার পরে ঘাটের বস্ত্র দিতে হয়, পরিয়ে দিতে হয়, সেই জন্য মামি বসে আছেন। মামি অনেক সকালে এসে গেছিলেন, পুরোহিত মশাই একটু লেট করেছেন। তো হাজব্যান্ড এখানে কাজ করছে, আমিও পুরোহিত মশাইকে এক একটা জিনিস এগিয়ে এগিয়ে দিচ্ছি, করছে। তো ওর ওগুলো করা হয়ে গেছে, এরপরে আমি বসে যাব পুজোয়। তো অনেক ভালো ছিলেন পুরোহিত মশাই, খুব সুন্দর করে সুষ্ঠুভাবে করলেন আর বললেন খুব ভালোভাবে কাজটা হলো। এখানে আমাকে যেমন করে বলছেন আমি অমনি করে করছি, যা যা বলছেন অমনি করেই করছি। অনেকগুলো ঘাট দেখেছি, কোনো ঘাটেই কোনো ঘাটে জল নেই, কোনো ঘাট বাঁধানো হচ্ছে তো কাজ হচ্ছে না, কোনোটা অনেক দূরে হয়ে যাচ্ছে যেখানে পুরোহিত মশাইয়েরও যেতে অসুবিধা হচ্ছে। তো আমরা বললাম আর উনিও বললেন হ্যাঁ এখানে গঙ্গা নিয়ে এসে যাব, কোনো চিন্তা নেই, এখানটাতে ভালো করে একটা গামলা ধুয়ে রাখবেন আর ওখানে জল ভরে রাখবেন, এখানে করে দেবো। বললাম ঠিক আছে। তো এই কাজ করছি,
মিদং ক্ষীরা মত্র স্নাহি মিদং পিবা স্নাত্তা পিত্তা সুখী ভব।
যেমন যেমন উনি বলছেন অমনি অমনিভাবে আমি কাজগুলো করে যাচ্ছি, যাতে সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমার মায়ের কাজ হয়ে যায়। প্রত্যেকটা কাজ আমি নিষ্ঠাভাবে করেছি।
কাজকর্ম শেষ করে নিলাম, প্রণাম করে নিলাম, মাকে আশীর্বাদ চেয়ে নিলাম, মা যাতে সুস্থভাবে যেখানেই আছে সুস্থভাবে থাকেন। কাজগুলো কমপ্লিট হয়ে গেল। এরপরে স্নান করে নিতে হবে, স্নান করে নেব। মামি আমাকে ওই বস্ত্র দিয়ে দেবেন, মানে পরে নেব ওই বস্ত্র, আমাকেই, আমার হাজব্যান্ডকে, আমার বাবুটাকে, সবাইকেই। মামি ওই জন্য বসে আছেন। মামির সত্যি অনেকটা অনেকটা ধৈর্য যে কন্টিনিউ বসে আছেন ওই জায়গাটাতে। এরপরে এসে গেলেন নাপিত কাকু। উনি এসে আমাদের নখ চুল এই করবে। আমাকে বললো চুল কাটবেন? আমি বললাম হ্যাঁ, আপনার যদি মনে হয় কেটে নেবেন। ঠিক আছে। তো এইখানে দেখুন ভিডিওটা আমার ছেলের হাতে ছিল, মানে ফোনটা আমার ছেলে ওইটুকু পুচকে সে নাকি করবে, তাই জন্য ও যেমন পারলো করলো। তার মধ্যে আমার হয়ে গেছে, আমারটা দেখানোই গেল না। এরপর আমি আমার হাজব্যান্ডেরটা করছি। তো হাজব্যান্ডেরও নখ, তারপরে হাতের নখ, পায়ের নখ, চুল ছুঁয়ে দেবে, করে দেবেন। তো এখানে হাজব্যান্ড বলছে দাড়ি কাটবো এখন? তো উনি বললেন হ্যাঁ এখনও কাটতে পারেন, পরেও কাটতে পারেন, তো এখন আমার একটু দেরি হবে। হাজব্যান্ড বললো ঠিক আছে থাক, আমি তাহলে এক দুদিন পরে করে নিচ্ছি আরামে। বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ছুঁয়ে নেওয়ার হচ্ছে নিয়ম, সেটা করে নিই। ব্যাস বললো একটুখানি চুল নেবো। বললো হ্যাঁ একটুখানি নিয়ে নিন, কারণ প্রত্যেকটা কাজ আমরা দুজনে মিলে করেছি, তো সে সন্তান একটুখানি নেবে। বলে হ্যাঁ মাটির সাথে মিশে যাবে, কোনো চিন্তা নেই, যেটা নিয়ম একটুখানি নেব। আমি বললাম না পুরো এ করবে না। বলে না না একটুখানি জাস্ট নেবো। আর বললো যে ঠিক আছে তাহলে একটু গোপটা, যেটা নিয়ম, গোপটা একটুখানি কেটে দিন। কেটে দিলেন। এরপরে প্রিয়াংশুকে নিয়ে এসে গেছি। প্রিয়াংশু সুন্দর করে বসে গেছে। প্রিয়াংশুকে বললাম জাস্ট টাচ করবে শোনা, আর কিছু না। তাই জন্য ও বসে গেছে, ও নখটা ছুঁয়ে নিচ্ছে, নখ ছুঁয়ে নেবে। তারপরে এরপরে প্রিয়াংশু নখ ঠোক ছুঁয়ে নেওয়ার পরে আমাকে বলছে মামা আমার পায়ে হাত দিচ্ছে। আমি বললাম না বাবা তুমি নম করে নিও। তো সেই হাত জোর করে নম করবে। আর নাপিত কাকু বলবে না না না, বাচ্চা মানুষ, ওর নারায়ণ, ওদের প্রণাম করতে নেই। না না প্রণাম করে নি। তারপরে বাবারটাও করিয়ে দেবে। প্রিয়াংশু এখন নিজেই সব কিছু করে, একটা একটা করে করে নিতে চায়। এখানে নাপিত কাকু বাবারটা করে দিচ্ছে, আর ওখানে আমাদের ওই যে মামি দাঁড়িয়ে আছে, ওখানে আরেক কাকু জগা কাকু সে এসছে, সে দেখা করছে। আমাদের কাজ হয়ে গেছে সম্পূর্ণ। এরপরে গায়ে জল ঢালবো, ওখানে যে গঙ্গার করে দিয়েছেন ওইখান থেকে জল ঢালবো। বললাম যে একবার ঢালবো, বললো একবার হোক তিনবার হোক। বললো ভালো করে একটুখানি তুমি দু তিনবার ঢেলে নাও, তারপরে ওপরে গিয়ে ভালো করে স্নান করে তুমি চেঞ্জ করে নেবে। বললাম ঠিক আছে। মামি বলছে তোমার যতবার ইচ্ছা তুমি ঢালো। আমি বললাম তিনবার নিই। বলে হ্যাঁ তুমি তিনবার না, তোমার মন যেটা চাইছে তুমি সেটা করো। আমি তিনবার জল ঢেলে নিলাম। বাস হাজব্যান্ড বললো হাত পাটা ভালো করে ধুয়ে নাও। বললাম হ্যাঁ, ওখানে বসেছিলাম তা হাত পা আমি ভালো করে ধুয়ে নিলাম। এরপরে আমি উপরে চলে যাব। ওপরে এসে গেছি, মামি আমাকে সব বস্ত্র বের করে দিচ্ছে। বলছে এখন ছোবে না, তুমি কিছু ছোবে না। আমি ধরতে গেছিলাম, বললো না ছোবে না, এখন ছোবে না, ওই যেটা পড়ে গেছে সেটা যা তুমি স্নান করে নাও। স্নান করে আমরা তিনজনেই দেখুন নতুন বস্ত্র পরে নিয়েছি। আর এই যে মা, মাকে খেতে দিয়ে দিয়েছিলাম, মাকে সুন্দর করে ফুলের মালা দিয়ে দিয়েছিলাম। পুরোহিত মশাই বললেন এই মালাটা পরিয়ে দেবেন আজকে ওনাকে, মাকে দিয়ে দিয়েছি। আর মা নেই, এখনও মনে হচ্ছে না। চলুন সাথে থাকবেন, আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।